এসো হাতটি ধরে, এসো ফটিকরায়ে, মুছে ফেলো সব আঁধার, সৌভ্রাতৃত্ব। মিলন তীর্থে পূর্ণ যে হোক উৎসবের অঙ্গন, সুরের ধারা সৌরভে আজি মধুময় এই ক্ষণ। এসো ভুলে জাতপাত ধর্ম যা কিছু মিলনের মহাসুরে। খুশির জোয়ার ঝর্ণা ধারা পড়ুক ঝরে ঝরে। এসো বন্ধু দুঃখ ভুলি প্রেমেরই আহ্বানে। সকলের শুভ হোক আজি মিলনের প্রাঙ্গণে। এসো বন্ধু দুঃখ ভুলি প্রেমেরই আহ্বানে। সকলের শুভ হোক আজি মিলনের প্রাঙ্গণে। এসো হাতটি ধরে, এসো ফটিকরায়ে, মুছে ফেলো সব আঁধার।
এই ফটিকরায়ের সম্মানিত বিধায়ক এবং মাননীয় মন্ত্রীকে যে এই ক্ষুদ্র মানুষ এবং এই যে প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই ফটিকরায়ের সকল স্তরের মানুষকে একত্রিত করা, মেলা পরিচালনা করা, মানুষকে বিভিন্ন ডিপার্টমেন্টের কাজ সম্পর্কে এখানে ওয়াকিবহাল করা, স্বসহায়ক দল যারা রয়েছেন তাদেরকে এখানে পরিচিতি লাভ করানো এবং বিশেষ করে এই এলাকার মানুষকে এই 4 দিন ব্যাপী যে আনন্দ উপভোগ করার জন্য যে মিলন মেলার আয়োজন করেছেন, এটা অকল্পনীয়। তার জন্য আমি মাননীয় মন্ত্রীকে সাধুবাদ জানাচ্ছি। আমরা জানি যে আমাদের দেশ বিকশিত সংকল্প যাত্রায় দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে যাচ্ছে।
আমাদের সমাজের প্রত্যেকটা অংশের মানুষকে কিছু না কিছু সুযোগ সুবিধার মাধ্যমে তার সুখ দুঃখকে কাঁধে তুলে নিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী কাজ করে চলছেন আর বিকশিত সংকল্প যাত্রা এগিয়ে যাচ্ছে। আমরা যদি দেখি, আমাদের সমাজের গরিব অংশের মানুষ হোক, আমাদের সমাজের কৃষক হোক, শ্রমিক হোক, যুবক হোক, মহিলা হোক, সকল স্তরের মানুষকে বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে জাগ্রত করা, সেই সংকল্প নিয়ে আমাদের প্রধানমন্ত্রী কাজ করছেন।